মৃ*ত্যু'র আগে ফেসবুক পোস্টে যা লেখেন সাংবাদিক সারাহ। রাজধানীর হাতিরঝিলে বেসরকারি টেলিভিশন চ্যানেল Gtv র সাংবাদিক রাহনুমা সারার লাশ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার দিবাগত রাত সাড়ে ১২টার দিকে তার লাশ উদ্ধার করা হয়। রাহনুমা সারাহ Gtv র নিউজরুম এডিটর হিসেবে কাজ করতেন। তিনি কল্যাণপুরে থাকতেন বলে জানা গেছে। সারাহ নোয়াখালী সোনাইমুড়ী উপজেলার ইসলামবাগ কৃষ্ণপুর গ্রামের বখতিয়ার শিকদারের মেয়ে। মঙ্গলবার রাত ১১টার দিকে তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে রাহনুমা সারাহ লেখেন, তোমার মতো বন্ধু পেয়ে আমি ভাগ্যবান। আল্লাহ তোমাকে সর্বদা মঙ্গল করুন। আশা করি শীঘ্রই তোমার স্বপ্ন পূরণ হবে। আমি জানি আমরা একসঙ্গে অনেক পরিকল্পনা করেছি। দুঃখিত, আমাদের পরিকল্পনা পূরণ করতে পারছি না। আল্লাহ তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে আশীর্বাদ করুন। এর কিছুক্ষণ আগেও আরেকটি পোস্টে তিনি লেখেন, জীবন্ত মৃত হয়ে থাকার চাইতে মরে যাওয়াই ভালো। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.